ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ ইমরান শেখ।
ইটালিতে কতদিন ধরে আসছেন?
ভাই আসছে আট মাস হয়ে গেছে।
ও কিভাবে আসছেন, কি বিষয়?
ভাইয়া স্পন্সর বিষয়ে আসছি।
আচ্ছা, তো কিভাবে ভিসা প্রসেসিং কিভাবে হলো?
বিষয় আমার মামা আমার কাছে তা ঠিক আছে, আমার প্রথম এনেছে আমার পাসপোর্টের ফটোকপি, ফটোকপি নিয়ে সে বলল যে বাইক এটা জমা দিতে হইবে, এক লাখ টাকা দাও।
আচ্ছা
পরে আমি এক লাখ টাকা দিচ্ছি আর পাসপোর্টের ফটোকপি দিয়ে জমা ফটোকপি দিছি মোবাইলের মাধ্যমে পাঠাইয়া। এরপর হে জমা দিছে, জমা দিছে আবার হে আবার আর এক লোক ধরকে জমা দিছে।
আচ্ছা,
এই দেখে জমা দেওয়ার পরে দুই মাস পরে আমার ফোন দিছে, রাত্রে বাংলাদেশ রাত বারোটা বাজে ওই সময় ফোন দিয়েছে, ভাই না তোমার তো কাগজ বাঁচছে, বিষয় বাঁচছে, তুমি টাকা পয়সা গোছাও, টাকা পয়সা গোছাইয়া তুমি টাকা দাও, তুমি এম্বাসি করিয়া এরপর তোমার মনে করো আসতে পারবা, তোমার সমস্যা নেই, স্পন্সর বিষয় তোমার কাগজপাতি করে দেবে, ঠিক আছে। আসার তিন মাসের ভিতর ফেরত করে কাগজপাতি করে দেবে। এখন তো আমি আসছি, এনে আসার পরে তো আমার আট দশ মাস হয়ে গেছে, এনে কোনো কাগজপাতি হইতাছে না ভাই।
তো এখন টোটাল কত টাকা নিছে?
ভাই টাকা প্রথমে আমার বলছে ষোলো লাখ টাকা, তারপরে হে আবার আর এক লোক ধরছে, পরে বলতাছে যে ইউরো তো ভাই না, ইউরো তো দাম বাড়ছে, মনে করো আগে আসলে একশো বিশ টাকা, এনে হয়েছে একশো তিরিশ টাকা, এনে তো মনে করো ইউরোর দাম বাড়ছে তাই দুই লাখ টাকা বাড়াই দিতে হইবে। পরে আমি বললাম আপনি কি কন, দুই লাখ টাকা বাড়াই দিতে হবে, এই টাকায় তো আমি গোছাইতে পারি না, দিনাপাতি হইয়া কিস্তি উড়াইছি ভাই পাঁচ লাখ টাকা। পরে কিস্তি উড়াইয়া দিছি টাকা আস্তে আস্তে পাঁচ লাখ দিছি প্রথম, পরে প্রথম দিছি এক লাখ, এর কাছে জমা দিলাম, এরপর দিছি পাঁচ লাখ, এরপরে দিছি আবার দুই লাখ, এরপরে মনে করেন একশো বাদ বাকি টাকা দিছি। এরপরে আমার মনে করেন এম্বাসি করাইয়া ভিসা হাতে দিয়ে পরে আছে বিমানের টিকিট কাটিয়া
আচ্ছা, এম্বাসি করাইতে কত টাকা লাগছে?
এম্বাসি করাইতে ওই জায়গা মনে করেন এম্বাসি হ্যারে তো টাকা আমরা দিছি, আর হে আলো মনে করেন আমার দেশে আলো ওখানে দিতে হয়েছে চোদ্দ হাজার পাঁচশো সত্তর টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর বিমানের টিকিট কত নিছে?
বিমানের টিকিট কয় টাকা নেছে ভাই আমার ওইটা লেখা ওই জায়গা লেখা আছে, সেটা আমি এনে না দেখলে কইতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, ওই প্রায় চল্লিশ হাজার টাকার মতন এই মনে হবে।
হ্যাঁ,
তো এখন ইটালিতে আসছেন কতদিন হয়েছে?
ইটালিতে আইছি গত আট মাস নয় মাস হয়ে গেছে।
আট মাস হয়েছে। এখন কি কাগজের কি অবস্থা? কাগজ
কাগজপাতির ভাই কোনো খোঁজ খবর নাই, ঠিক আছে। মামারে বললে সে বলতাছে যে ভাই না তোরা আমরা আনছি, তোর কাগজ করে দেবো, তোর কোনো চিন্তা নাই, তুই কাম করতাস ওই কাম চালাই যা, কাগজপাতি আল্লাহ ভরসা, কাগজপাতি হয়ে যাবে, খালি এই সপ্তাহ না ওই সপ্তাহ, ওই সপ্তাহ না এই সপ্তাহ, এরকম আমার লগে একটা ঘুরাঘুরি করতেছে ভাই। কাগজপাতি হইতেছে না ভাই, ফের তো করার নাই।
এখন মালিক কি পেরফেত্রা করাইছে? আর মালিকের সাথে কি সাক্ষাৎ হয়েছে?
মালিক মালিককে আমি দেখিও নাই, কোনো সাক্ষাৎ হয় নাই, আমার খালি বলছে মালিক আছে, তোর কাগজ হবে, এই পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, একটা ভাই আসছে প্রায় আট মাস ধরে, এখন তোর মালিকে পেরফেত্রা করায় না, মালিকরাই দেখে নাই, কিন্তু সে আসছে স্পন্সরে।
যে বাঙালি যে দালাল আছে তার মাধ্যমে আসছে, তার মামা ওই দালাল দালালকে ধরছে।
হ্যাঁ,
আর যাই হোক, তো এখন এখানে কি কাজ করা হয়?
এখানে এক আলিমেন্টের দোকানে কাজ করতেছি ভাই, বুঝছেন। বেতন আমার দেয় নয়শো টাকা, নয়শো ইউরো।
নয়শো ইউরো। আচ্ছা,
এইভাবে কাজ করতেছি, বাসা ভাড়া খাওয়া খরচা আমার মাস গেলে সাড়ে তিনশো চারশো টাকা খরচ আছে, নয়শো টাকা পাই, বুঝছে। বাড়িতে আমার পাঁচ লাখ টাকার একটা কিস্তি আছে, আছি বড় যন্ত্রণায়। আমার চেহারার দিক তাকালি তুমি যে বুঝতে পারে আমি যন্ত্রণায় আছে না কি আছে, দেখেনি তো ভাই।
না সেটা সেটা আপনি দেখে বোঝা যায় যে
দেশেও এত কষ্ট করি না, এই বিদেশে আইয়া যে কি কষ্ট। দেশে মনে অনেক কিছু ভাবছি যে Italy না কি জানি জিনিস, ইটালিতে যাই ভাবছি কি গাছের থেকে মনে হয় সিরকে টাকা বাড়ায়, এইরকম একটা কল্পনা ছিল যে গেলেই মনে হয় এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা বাড়াইতে পারবো। আর আমার আনছো হয়ে কইয়া যে প্রত্যেক মাসে এমন কোনো মাস নাই যে এক লাখ টাকা না কামাইতে পারবি। এখন দেখতেছি এই জায়গায় এক লাখ টাকা কামাইতে পারি ঠিকই, কিন্তু আমার খরচা হইতেছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আর পাড়াইতেছি ভাই পঞ্চাশ হাজার টাকা, এইভাবে চলতে আছে।
আচ্ছা
এই যে যে দেনা করে গেছে, এই দেনা দিতে আমার মনে করেন দুই বছর ছয় মাস আসলাম এক ক্যাম্পে, কোনো কাজ কাম করতে পারি নাই। আমার যে মামাই আনছে, এই মামাই আমার মনে করেন খাওয়াইছে, এ বাজার করে গিয়া আসালাম অনেক কষ্ট দেই, বুঝছেন। মামাই আসলে দেখুন একটা আশ্রয় পাইছিলাম, মামাই না থাকলে যে আমার কি অবস্থা হইতো ভাই, এ আমি ছাড়া আর কেউ মনে করেন কল্পনাও করতে পারবে না, যে আসবে এ বসবে, ঠিক আছে
আচ্ছা, এখন মালিক তো কন্টাক্ট করে নাই, কত ঘন্টা কাজ করায়?
না ভাই। মালিকের হাতে, মালিকের লগে আমার যে মামা, ওই মামায় আবার আর এক লোক ধরছে, হে লগে কন্টাক্ট, হে কইতাছে যে কন্টাক্ট করছি তোর কাগজ হইবে, এনে ভাই কবে যে হইবে এইটা আমি না পাওয়া পের তোর মনে করেন এটা আমার না টাকা পর্যন্ত আমি ঠিক আছে শিওর হইতে পারতাছি না। খালি অনেক ঝামেলা বিতাছি, ফোন দিলে কয় এই সপ্তাহ না ওই সপ্তাহ, ওই সপ্তাহ না ওই সপ্তাহ হইবে, তাই দেশে গেছে যে লোকের না ভাই কোনো খোঁজ খবর নাই।
আচ্ছা, মানে কাগজের এখন তোর কোনো খোঁজ খবর নাই। তা বড় সমস্যা এখানে যে এখন তোর তার পেরফিত্রা ডাকে নাই, বা এখন তো তার গ্রিন কার্ডও হয় নাই, এই কারণেই সে এখন তোরই ভালো একটা জব করতে পারতেছে না। একটা বাঙালি দোকানে একটা চাকরি করে, সেখানে দেখা যায় আটশো ইউরো নয়শো ইউরো তাকে বেতন স্যালারি দেয় মাসে। তো
প্রথমত দেশে আলো আটশো টাকা, পরে দেশে মনে করেন এই যে পঞ্চাশ টাকা ওর বাড়াইয়া আনে মনে করেন নয়শো টাকায় আইছে।
এখন আপনি নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা নতুন আসতেছে ইটালিতে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলি যে আসুক, সে জানি আসে এইভাবে যে আসে, আসার আগে হে কন্টাক্ট করে নেবে যে ভাই তুমি আমারে এগ্রিকালচারে যে বারো লাখ টাকা এই টাকা নেবা, আসার পরে তুমি আমারে কাগজ করে দেবে স্পন্সর আইলে, এরপর বাদ ভাই তুমি ছয় লাখ হোক সাত লাখ হোক আট লাখ হোক বিশ লাখ টাকা নেও টোটালে, কিন্তু এই টাকাটা জানি পরে দিয়ে আহে, এইভাবে জানি কন্টাক্ট করে, আহার আগে জানি আমার মতন কেউ টাকা না দেয় দালাল হোক, ঠিক আছে।
আচ্ছা,
টাকা যে দেবে ভাই হ্যার কাগজ হইতে অনেক কষ্ট হইবে। আর যদি টাকাটা যদি আজকে না দিতাম তাহলে আমার হাতে থাকলে আজকে কাগজ না করে দিলে আমি দেখা যায় উকিল ধর গিয়া টাকা পয়সা কয় আমি কাগজ করতে পারতাম একভাবে না একভাবে, কাগজ না পাইলে একটা সৌজন্য পাইলে আমি কন্টাক্টে ভালো একটা কাজ করতে পারতাম, এখন তো এই কাজটা করতে পারতাছি না ভাই।
যাক, এখন
আলহামদুলিল্লাহ, Italy শহর অনেক সুন্দর শহর, ঠিক আছে, ভালোই লাগে। ইটালিতে মনে করেন সব জিনিসই ভালো, বাংলাদেশের মতন নাই, অনেক সুন্দর Italy. কিন্তু যে যে আসবেন ভাই, আসা ভালো, কিন্তু আমার মতন ঠিক আছে স্পন্সরে আসবেন এটা ঠিক, কিন্তু আমি যেটা বললাম আসার আগে আপনি কন্টাক্ট করে নেবেন দালাল লগে, তারপর আইয়া জানি আমার মতন কানতে না হয়, ঠিক আছে, আমার মতন জানি ভোগান্তিতে না পড়েন।
এখন আপনার কি মনে হয় যে ইটালিতে আসার আগে কোনো কাজ শিখে আসা ভালো কিনা?
কাজ শিখে আসা তো অবশ্যই ভালো। কাজ শিখে আইলে তো মনে করেন যে কোনো কাজের একটা মূল্যই আলাদা ভাই। আপনি একটা কাজ শিখে আইলেন, আপনি ড্রাইভারি চাকরি করবেন, ড্রাইভারি শিখে আইলেন, এনে পাতেন্তা করার পর গাড়ি চালাইতে আপনি মনে করেন স্যালারি ভালো হইবে। আর যদি কাজ না, আমি এই যে কাজ না পারলে তো আমার তো মনে করেন কিষান দেওয়া লাগবে। দেশে যেরকম মনে করেন ক্ষেতের কাজ, এই দেশে ক্ষেতের কাম, আঙ্গুর ছেঁড়া, ঠিক আছে, এইভাবে বিভিন্ন কাজ করতেছে, কেউ ছাতি ব্যস্ত আছে, কেউ ফুল ব্যস্ত আছে। মানে কাজ শিখ গাইলে তো মনে করেন এইগুলো না করে হ্যাঁ ভালো একটা বেতনে কাজ করতে পারে, শিবের কাজ করতে পারে, এই দেশে ড্রাইভারি করতে পারে, এই দেশে বিভিন্ন কাজ রেস্টুরেন্টে কাজ করতে পারে। কাজ শিখে শিখে আসাটাই ভালো।
যাক যাক দোয়া করি যে আপনার ডকুমেন্ট হয়ে যাক এবং আপনি একটা ভালো একটা কাজ পান ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই তো
সালাম আলাইকুম।
যাক ভাই, আমিও দোয়া করি, ঠিক আছে, আপনিও ভালো থাকেন, ঠিক আছে।